জানিস, ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল হিরো হব, অভিনয় করব, সিনেমা হলে আমার ছবি চলবে, কত মানুষ আমাকে ভালোবাসবে, কত মানুষ আমাকে দেখবে। এবার মনে হয় সেই স্বপ্নটা পূরণ হবে।
শোন, শুয়ারের বাচ্চাটা এই রাস্তা দিয়েই যাবে, মালটাকে আজ খালাস করে দিতে হবে, পারবি তো?
আরে হিরোইন হতে গেলে একটু আধটু চুমোচাটি অন্তরঙ্গ সম্পর্ক করতে হয়। আরে এতে লজ্জা পাওয়ার কি আছে?
প্রীতি শুধু আমার, শুধু আমার প্রীতি। বল, বল কার সঙ্গে বিয়ে হয়েছে, বল।
হ্যালো রকি, কাজের কথা শোন। শুভকে চিনিস? আরে অভিনয় করে, ওকে খালাস করে দিতে হবে। যত টাকা লাগে আমি দেব।
মরবি মরবি, তোরা দুজনেই মরবি। ভয় পেয়ে গেছিস বল? একটা খুন করলে যা শাস্তি, তিনটে খুন করলেও তাই শাস্তি। শোন একটা কথা বলি, তোর শ্বশুরকে আমি খুন করেছি, এবার তোকে করব, তারপর তোর বউকে। তোরা কেউ আমার থেকে বাঁচবি না।